So hello everyone, কী অবস্থা সবাই? তো নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে এলাম। তো আজকের ভিডিও টপিক হচ্ছে আমাদের গেমে যে নতুন Oscar character টা এসেছে, তো Oscar character টা কী কাজ, আর আমাদের গেমে আগে যে tatsuya character টা আছে ওটা বেস্ট না Oscar character টা বেস্ট, কোনটা আপনারা ইউজ করবেন এবং কোনটার কী কাজ, তো সেটাই দেখতে পারবেন এই ভিডিওতে। তো ভালো করে দেখবেন আর কি ভিডিও। সো অনেকদিন পর ভিডিও আপলোড দিচ্ছি কারণ আমি একটু ব্যস্ত আছি, কিন্তু এত ব্যস্ততার মধ্যেও ভিডিও আপলোড দিচ্ছি কারণ আমি আপনাদের ভালোবাসি। তো যাই হোক, শেষ পর্যন্ত দেখবেন ভিডিওটা। তো শুরু করা যাক। সো এই জায়গায় আমাদের Oscar character টা দেখতে পাচ্ছেন। এই জায়গায় এটার অ্যাবিলিটি হচ্ছে আপনারা যদি এই ক্যারেক্টারটি ইউজ করেন একসাথে এটা তিনটা গ্লুয়াল ভাঙতে পারবে এবং এনিমিকে এটা 25 করে ড্যামেজ দিতে পারবে। আর এটার কুল ডাউন টাইম হচ্ছে 60 সেকেন্ড, মানে 60 সেকেন্ড পরে ক্যারেক্টারটা আবার ইউজ করা যাবে। আর এইদিকে tatsuya character ও ঠিক একই রকম কুল ডাউন টাইম 60 সেকেন্ড। তবে tatsuya character character স্কিলটা আপনারা দুইবার ইউজ করতে পারবেন। একবার ইউজ করার পর 5 সেকেন্ড পর আপনারা আবার ক্যারেক্টার স্কিলটা ইউজ করতে পারবেন। তবে Oscar character এর ক্ষেত্রে আপনারা শুধু একবার ইউজ করতে পারবেন, আর ইউজ করার সাথে সাথে Oscar character টা tatsuya character এর মতো একটা ফ্ল্যাশ দিয়ে আপনার এনিমিকে ড্যামেজ এবং গ্লুয়াল ভেঙে দেবে। তাছাড়াও এখানে দেখতে পাচ্ছেন tatsuya ক্যারেক্টারটা দাঁড়িয়ে থেকে ইউজ করা যায় না, তবে Oscar character টা দাঁড়িয়ে থেকে ইউজ করা যায়। তো এবার দেখবো যে কোনটা কত দূর যায়। এই জায়গায় আমরা 0 মিটারে সব কিছু সেট করে দিয়েছি আর দুটো ক্যারেক্টার আমরা ইউজ করে নিলাম। তো এই জায়গায় দেখতে পাচ্ছেন এই জায়গায় Oscar character টা 9 মিটার এসেছে, কিন্তু tatsuya ক্যারেক্টারটা 12 মিটার। তবে tatsuya character কিন্তু দৌড়ানোর সাথে তারপর ক্লিক করতে হবে, না হলে ইউজ করা যাবে না। তবে Oscar character টা আপনার দাঁড়িয়ে থেকে ইউজ করা যায়। তো এই জায়গায় এবার আমি গ্লুয়াল টেস্ট করবো। তো এই জায়গায় তিনটা গ্লুয়াল লাগিয়ে দিয়েছি, আর দেখতে পাচ্ছেন এই জায়গায় tatsuya ক্যারেক্টারটা গ্লুয়াল ভাঙতে পারলো না, তবে Oscar character টা তিনটা গ্লুয়ালে ভেঙে দিল এবং তিনটা গ্লুয়াল ভাঙার পরও 9 মিটারে সে এসেছে, মানে তার যেটা রেঞ্জ সে সেটা কমপ্লিট করেছে। তো এই জায়গায় আমার মতে Oscar character টাই tatsuya ক্যারেক্টারটার থেকে ভালো হয়ে যায়। তো এবার দেখবো তিনটে গ্লুয়াল আর কি ভাঙার পরও ড্যামেজ খায় কিনা। তো দেখতে পাচ্ছেন এই জায়গায় তিনটে গ্লুয়াল ভাঙার পরও ড্যামেজ খাচ্ছে। আর এই জায়গায় আপনারা যখনই আর কি এটা ইউজ করবেন এনিমি 25-এ ড্যামেজ খেয়ে যাবে। তো দেখতেই পেলেন tatsuya character এবং Oscar character এর একদম সামনাসামনি যে মোকাবেলা আছে। তো এই জায়গায় আপনাদের অবশ্যই আর কি Oscar character টা জিতেছে। তো এই Oscar character টা পুরোপুরি টেস্ট করার জন্য আমি এটা দিয়ে আরেকটা বিয়ার র্যাঙ্ক ম্যাচ খেলে ফেলি। তো এই জায়গায় ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছেন সেই বিয়ার র্যাঙ্ক ম্যাচটা। তো এই জায়গায় আমি একটা কিল করে ফেলি। আর আপনারা এই Oscar character এর সাথে কী ক্যারেক্টার কম্বিনেশন ইউজ করবেন সেটা হচ্ছে এই ক্যারেক্টার কম্বিনেশনগুলো আপনারা ইউজ করতে পারেন। তো এই জায়গায় অস্কারের সাথে আমি এই জায়গায় মিশা character, শাইনি character আর অ্যান্ড্রু character ইউজ করেছি। তো এই জায়গায় আমাদের মিশা character তো অবশ্যই গাড়ির জন্য বিয়ার র্যাঙ্ক ম্যাচে লাগবেই। আর শাইনি character আপনারা প্রতিবার Oscar character টা ইউজ করার সাথে সাথে আপনাদের এক্সট্রা যে আর কি শিল্ড পয়েন্ট সেটা দিয়ে দেবে 30 করে। তো ফলে আপনাদের এনিমিকে হঠাৎ করে আর কি আপনাদের রাশ দিতে সুবিধা হবে। মানে প্রতিবার আপনারা ক্যারেক্টার স্কিলটা ইউজ করার সাথে সাথে আপনাদের এই আর কি শিল্ড পয়েন্টও 30 বেড়ে যাবে, ফলে এনিমি আপনাদের 200-র বদলে 230 ড্যামেজ দেওয়া লাগবে। আর অ্যান্ড্রু character অ্যাবিলিটি তো অবশ্যই আপনারা জানেন যে আপনাদের বেস আরও শক্ত করে দেবে। তো এই জায়গায় আর আমরা পেট হিসাবে এই ড্রাগন পেটটাই ইউজ করছি। আর আপনারা কি জানেন সামনে 21শে মে আমাদের OB 49 আপডেটটা আসতে চলেছে। তো এই OB 49 আপডেটটায় আপনারা কিছু ক্যারেক্টার চেঞ্জেস দেখতে পারবেন। এই জায়গায় স্কেলার character, কেস character আর এই জায়গায় পালোমা ক্যারেক্টার মতো আপনারা কিছু চেঞ্জ দেখতে পারবেন। এই জায়গায় মোকো character আর লীলা ক্যারেক্টারের অ্যাবিলিটি কমানো হচ্ছে, আর এই উপরে তিনটা ক্যারেক্টারের অ্যাবিলিটি বাড়ানো হচ্ছে। আর এই জায়গায় কিছু ওয়েপেনের অ্যাবিলিটি কমানো বাড়ানো কিংবা অ্যাডজাস্ট করা হচ্ছে। এই জায়গায় আপনারা আগামী আপডেট থেকে আপনারা বিএসএস এ 3 চিপ পালা বিএসএস এ পাবেন, নর্মাল বিএসএস আর পাবেন না। 1 চিপ 2 চিপের বিএসএস গেমে ডাইরেক্ট 3 চিপ বিএসএস এ থাকবে। তাছাড়া ওই জায়গায় হিল পিস্তলের অ্যাবিলিটি বাড়ানো হচ্ছে, আর কি ইলেট হিল পিস্তল যেটা আছে। তারপর ক্রড গানের অ্যাবিলিটি বাড়ানো হচ্ছে। এই জায়গায় আপনাদের এই মেশিন গানগুলোর অ্যাবিলিটি বাড়ানো হচ্ছে। M14, M41-এর হয়তো কমানো হবে, স্কারের বাড়ানো হবে। আর বাকি আপনারা দেখতে পাচ্ছেন এগুলো অ্যাডজাস্ট করা হবে, বাড়ানো কমানো হবে। তো আপনাদের যা বলার আমি বলে দিয়েছি। আর ব্যাকগ্রাউন্ডে আপনারা Oscar character নিয়ে গেম প্লেটা দেখতে পাচ্ছেন, আর এটাই কিন্তু আমার Oscar ক্যারেক্টারটা নিয়ে প্রথম gameplay. তো আর কিছু বলছি না, তো আপনারা শুধু এইটা দেখেন যে লাস্টে 3টা এনিমি আছে আর আমার 8টা কিল হয়েছে। আর লাস্টের যে এনিমিটা আছে ওইটা আমাকে কতক্ষণ ঘুরায়, আমি চাইলে এটা কেটেও দিতে পারতাম, কিন্তু বেটা আমাকে এতক্ষণ ঘুরে আইছে। তো আমার ব্যাপারটা অনেকটা ফানি মনে হয়েছে, আর মনে হয়েছে এটা আর কি। তো আপনাদের যদি লাস্ট পর্যন্ত দেখতে ইচ্ছা করে তাহলে দেখতে পারেন, আর যদি ইচ্ছা না করে তাহলে কেটে বেরিয়ে যেতে পারেন, কারণ এখন আর কোনো ইনফরমেশন দেওয়ার নেই এবং কিছু বলারও নেই, কারণ যা ইনফরমেশন দেওয়ার এবং বলার ছিল তা আমি দিয়ে দিয়েছি অলরেডি। তো আজকের জন্য এই পর্যন্তই, আমি ঘুমাই, আপনারা দেখতে থাকেন।
Killing spree.